দস্তি এবং মেহেদির বিশ্লেষণ প্রমাণ করে যে খৈয়াম কোনো পলাতক ভোগবাদী ছিলেন না, বরং তিনি ছিলেন এমন একজন সাহসী বুদ্ধিজীবী যিনি ধর্মের নামে ভণ্ডামি, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে কলম ধরেছিলেন। পারস্যের নিশাপুরে জন্মগ্রহণকারী গিয়াসউদ্দিন আবুল ফাতা ওমর ইবনে ইব্রাহিম আল খৈয়াম নিশাপুরী ইতিহাসের এক বিস্ময়কর চরিত্র। তিনি একাধারে ছিলেন যুগান্তকারী গণিতবিদ, নির্ভুল পঞ্জিকা প্রণেতা, জ্যোতির্বিজ্ঞানী এবং গভীর দার্শনিক। তবে বিশ্বজুড়ে তার সবচেয়ে বড় পরিচয় একজন কবি হিসেবে। তার ব্যক্তিত্ব আর সৃষ্টিকর্ম প্রাচ্য ও পাশ্চাত্যে ভিন্ন ভিন্ন রঙে চিত্রিত হয়েছে, যা সৃষ্টি করেছে এক বিশাল ঐতিহাসিক ধাঁধা। এই ধাঁধার জট খুলতে এবং খৈয়ামের প্রকৃত মানসতত্ত্ব বুঝতে তিনটি বই মাইলফলক হিসেবে স্বীকৃত। এডওয়ার্ড ফিটজেরাল্ডের রুবাইয়াত অফ Omar Khayyam, আলি দস্তির in search of Omar Khayyam এবং মেহেদি আমিরাজভির ওয়াইন অফ উইজডম। এই তিনটি গ্রন্থ খৈয়ামকে রোমান্টিকতা, ঐতিহাসিক সত্যতা এবং দার্শনিক প্রজ্ঞার তিনটি ভিন্ন ভিন্ন লেন্স থেকে উন্মোচন করে। আসুন একটু গভীরে যাই। ফিটজেরাল্ডের লেন্স, নান্দনিকতা, রোমান্টিক সুখবাদ। পাশ্চাত্যে ওমর খৈয়ামের বিপুল জনপ্রিয়তার একক কৃতিত্ব edward fitz gerald. 1859 সালে প্রকাশিত তার অনুবাদটি সাহিত্যিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ফিটজেরাল্ডের খৈয়াম হলেন একজন পুরোদস্তুর হেডোনিস্ট বা সুখবাদী। তার অনুবাদের মূল সুর হল ঈশ্বর উদাসীন, পরকাল অনিশ্চিত, তাই বর্তমানকে উপভোগ করাই জীবনের মুখ্য লক্ষ্য। ভিক্টোরিয়ান যুগের কঠোর নৈতিকতার বিপরীতে ফিটজেরাল্ড খৈয়ামকে একজন বিদ্রোহী জীবন পিপাসু হিসেবে উপস্থাপন করেছেন। খৈয়ামের সাহিত্যিক নান্দনিকতা বুঝতে আমরা ফিটজেরাল্ড সেই বিখ্যাত পংক্তিটি বিশ্লেষণ করতে পারি। রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বই—সে তো অনন্ত যৌবনা। বনের সীমান্তে একটু ছায়া, এক দিস্তা কাগজ আর এক পেয়ালা সুরা, কিছু রুটি আর তুমি, এই তো আমার জান্নাত। ফিটজেরাল্ডের এই রূপান্তরে খৈয়াম একজন প্রেমিক, নিসর্গপ্রেমী। এখানে রুটি মৌলিক চাহিদার প্রতীক, সুরা জাগতিক দুঃখ ভুলিয়ে দেওয়ার অনুষঙ্গ এবং বই বুদ্ধিবৃত্তিক আনন্দের প্রতীক। সাহিত্যিক বিচারে এই বইটির নান্দনিকতা হলো এর বিষাদ মাখা রোমান্টিকতা। সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে ফিটজেরাল্ডের বইটি মানুষকে শিখিয়েছে প্রতিষ্ঠানের চেয়ে ব্যক্তিগত অনুভূতি এবং বর্তমান মুহূর্তের মূল্য অনেক বেশি। তবে ফিটজেরাল্ড এটি অনুবাদ করেননি, করেছেন রূপান্তর। ফলে অনেক ক্ষেত্রে মূল ফার্সি ভাবধারা থেকে সরে গিয়ে তিনি নিজের মতো করে খৈয়ামকে সাজিয়েছেন, যা খৈয়ামের আসল পরিচয়কে কিছুটা হলেও হয়তো আড়াল করেছে। আলী দস্তির লেন্স থেকে আমরা দেখতে পাই ঐতিহাসিক সত্যতা এবং সংশয়বাদ।
বিংশ শতাব্দীতে ইরানি গবেষক কূটনীতিক আলি দস্তি খৈয়াম চর্চার এক বৈপ্লবিক পরিবর্তন আনেন। তার In Search of Omar Khayyam বইটি মূলত খৈয়ামের নামে প্রচলিত মিথ বা ভ্রান্ত ধারণা ভাঙার এক প্রামাণ্য দলিল। দস্তির গবেষণার প্রধান প্রতিপাদ্য হল খৈয়ামের রুবাইয়ের সংখ্যা এবং সত্যতা যাচাই। দস্তি যুক্তি দেন, খৈয়াম ছিলেন একজন বিশ্ববিশ্রুত গণিতবিদ, যিনি কিউবিক সমীকরণের সমাধান করেছিলেন, এবং দার্শনিক, যিনি হুজ্জাতুল হক বা সত্যের প্রমাণ উপাধি পেয়েছিলেন। একজন যুক্তিবাদী বিজ্ঞানী একই সাথে একজন মাতাল বা অসংলগ্ন কবি হতে পারেন না। দস্তি দেখান যে খৈয়ামের মৃত্যুর পর শতাব্দীর পর শতাব্দী ধরে হাজার হাজার রুবাই তার নামে চালিয়ে দেওয়া হচ্ছে, যেগুলোকে তিনি ওয়ান্ডারিং কোয়াট্রেন্স বা ভ্রাম্যমান চতুষ্পদী বলছেন। আলি দস্তি খৈয়ামের নিশ্চিতভাবে লেখা গদ্য এবং দর্শনের বইগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ কবিতাগুলোকে কেবল আসল বলে গ্রহণ করছেন এবং প্রায় ১০০টির মতো রুবাইকে তিনি অথেন্টিক হিসেবে চিহ্নিত করেছেন। দস্তির মতে আসল খৈয়াম সুখবাদী নন, বরং তিনি একজন গভীর সংশয়বাদী। তিনি স্রষ্টাকে অস্বীকার করেন না, কিন্তু সৃষ্টির অসঙ্গতি এবং মানুষের দুঃখ দুর্দশা দেখে প্রশ্ন তোলেন। তার কবিতায় যে মত দেখা যায় তা অনেক ক্ষেত্রেই রূপক বা জাগতিক দুঃখ ভুলতে চাওয়া একজন বুদ্ধিজীবীর আর্তনাদ। সামাজিকভাবে খৈয়াম তৎকালীন পারস্যের ধর্মান্ধ মোল্লাতন্ত্র এবং সামাজিক ভণ্ডামির বিরুদ্ধে একজন নীরব বিদ্রোহী ছিলেন। তিনি সমাজকে দেখিয়েছেন অন্ধবিশ্বাসের চেয়ে যৌক্তিক সংশয় অনেক বেশি পবিত্র। মেহেদি আমিন রাজভির লেন্স থেকে আমরা প্রজ্ঞার সুরা এবং দার্শনিক গভীরতার ওমর খৈয়ামকে আবিষ্কার করি। মেহেদি তার the wine of wisdom গ্রন্থে আধুনিক দৃষ্টিকোণ থেকে খৈয়ামকে বিচার করেছেন। তিনি ফিটজেরাল্ডের মাতাল কবি এবং দস্তির সংশয়বাদী উভয় ধারণা সমন্বয় করে খৈয়ামের একটি সামগ্রিক রূপ দাঁড় করিয়েছেন। বইয়ের নাম থেকেই বোঝা যায় মেহেদি খৈয়ামের ওয়াইন বা সুরাকে জ্ঞানের প্রতীক হিসেবে দেখেছেন। মেহেদি দাবি করেন খৈয়াম পুরোপুরি sufi ছিলেন না, আবার নাস্তিকও ছিলেন না। তিনি ছিলেন একজন দার্শনিক sufi, যিনি মহাবিশ্বের রহস্য ভেদ করতে না পেরে এক ধরনের অস্তিত্বের সংকটে ভুগতেন। মেহেদি দেখিয়েছেন খৈয়ামের জ্যামিতি এবং কবিতার মধ্যে কোনো বিরোধ নেই। গণিতে তিনি যেমন নির্ভুলতার সন্ধান করেছেন, কবিতায় তিনি সেই নিশ্চয়তা না পাওয়ার হাহাকার প্রকাশ করেছেন। তার মতে খৈয়ামের দর্শন হল, যেহেতু মৃত্যু অমোঘ, পরকাল অনিশ্চিত, তাই এই জীবনেই প্রজ্ঞা অর্জন করা উচিত। সেলজুক শাসনামলে যখন মুক্ত চিন্তা নিষিদ্ধ ছিল, তখন খৈয়াম কবিতার আড়ালে মানুষের বাক স্বাধীনতা, চিন্তার স্বাধীনতার চর্চা করেছেন।
তিনি সমাজকে শিখিয়েছেন প্রশ্ন করাই হলো জ্ঞানীর ধর্ম। আপাত দৃষ্টিতে মনে হতে পারে খৈয়াম সমাজ বিমুখ, কিন্তু গভীর বিশ্লেষণে তার কবিতার পেছনে তৎকালীন সমাজের প্রতি তীব্র শ্লেষ বা সামাজিক দায়বদ্ধতা ফুটে ওঠে। একাদশ শতাব্দীতে ধর্মান্ধতা ও উগ্রতা যখন প্রবল, মানুষ যখন ধর্মের নামে একে অপরকে হত্যা করত, তখন খৈয়াম তার কবিতার মাধ্যমে সেই কাঠমোল্লাতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। তিনি যখন বলেন মসজিদের চেয়ে পানশালা ভালো যদি সেখানে সত্য থাকে, তখন তিনি মূলত ধর্মীয় প্রতিষ্ঠানের দুর্নীতির দিকে আঙুল তোলেন। খৈয়াম মানুষকে পরকালের কাল্পনিক ভয় বা লোভের চেয়ে ইহজাগতিক জীবনে সৎ থাকার পরামর্শ দিয়েছেন। তার দর্শন হলো অন্যের ক্ষতি না করে নিজের মতো করে জীবন উপভোগ করা। এটি সমাজের অহেতুক ইঁদুর দৌড় থামানোর এবং দক্ষতার দম্ভ ত্যাগ করে রুটি ও বই নিয়ে সুখী হওয়ার এক মনস্তাত্ত্বিক দাওয়াই। আমাদের অনেকেরই প্রশ্ন জাগে মনে, আসলে খৈয়াম কি মদ্যপ ছিলেন? ফিটজেরাল্ডের অনুবাদে মদ্যপান আক্ষরিক, কিন্তু আলি দস্তি আর মেহেদির ঐতিহাসিক প্রমাণ দিয়ে দেখান যে একজন সম্মানিত ইমাম বা রাজজ্যোতির্বিদের পক্ষে প্রকাশ্যে মদ্যপ হওয়া অসম্ভব ছিল। তার কবিতায় মদ্যপান মূলত শরীয়তি কঠোরতার বিরুদ্ধে সাহিত্যিক বিদ্রোহ এবং মেহেদির মতে তা প্রজ্ঞার সুরা বা ঐশ্বরিক প্রেমের প্রতীক। আচ্ছা, খৈয়াম কি নাস্তিক ছিলেন? ফিটজেরাল্ড তাকে অজ্ঞেয়বাদী হিসেবে দেখালেও আলি দস্তি এবং মেহেদি প্রমাণ করেছেন খৈয়াম নাস্তিক ছিলেন না, তিনি ছিলেন একজন যুক্তিবাদী আস্তিক। তিনি অন্ধবিশ্বাসের পরিবর্তে যুক্তির মাধ্যমে সত্য খুঁজতে চেয়েছেন, স্রষ্টার বিচার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছেন, অস্তিত্ব নিয়ে নয়। আচ্ছা, ওমর খৈয়ামের কবিতার সংখ্যা কত? প্রচলিত ধারণা অনুযায়ী হাজার হাজার হলেও আলী দস্তির গবেষণা প্রমাণ করে নিশ্চিতভাবে খৈয়ামের লেখা রুবাইয়ের সংখ্যা খুব কম, সেটি ৭৫ থেকে ১২০-এর মধ্যে। বাকিগুলো পরবর্তীকালে কবিদের লেখা যা খৈয়ামের নামে চালানো হয়েছে। আমরা ফিটজেরাল্ড, দস্তি এবং মেহেদি ওমর খৈয়ামকে বোঝার তিনটি অপরিহার্য ধাপ যদি ধরি, ফিটজেরাল্ড আমাদেরকে দিয়েছেন খৈয়ামের কবিতার নান্দনিক সৌন্দর্য, আলি দস্তি দিয়েছেন ঐতিহাসিক সত্যতা, আর মেহেদি দিয়েছেন দার্শনিক গভীরতা। সামাজিক দায়বদ্ধতার বিচারে খৈয়াম আজও প্রাসঙ্গিক। দস্তি এবং মেহেদির বিশ্লেষণ প্রমাণ করে যে খৈয়াম কোনো পলাতক ভোগবাদী ছিলেন না, বরং তিনি ছিলেন এমন একজন সাহসী বুদ্ধিজীবী যিনি ধর্মের নামে ভণ্ডামি, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে কলম ধরেছিলেন। তার কবিতাগুলো ছিল একাদশ শতাব্দীর রক্ষণশীল সমাজের গালে চপেটাঘাত স্বরূপ। সুতরাং খৈয়ামকে জানতে হলে কেবল ফিটজেরাল্ডের অনুবাদ পড়লে চলবে না, আলী দস্তির জহুরির চোখ, মেহেদির দার্শনিক বিশ্লেষণের সমন্বয়ে কেবল আসল ওমর খৈয়ামকে আবিষ্কার করা সম্ভব। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।